আর বলো না, জেলা পরিষদের সভাধিপতি নিজের এলাকায় রাস্তা। ঠিক আছে, মহারাজজি ধরুন। আর বলো না, জেলা পরিষদের সভাধিপতি নিজের এলাকায় রাস্তা। ঠিক আছে, মহারাজজি ধরুন। এই একটা তোমার রূপোর কর্ণী, একটা রূপোর কর্ণী কেনা উচিত। এত উদ্বোধন হচ্ছে। এই একটা তোমার রূপোর কর্ণী, একটা রূপোর কর্ণী কেনা উচিত। এত উদ্বোধন হচ্ছে। দিলাম বক্তৃতায়। আমরা এই কাজগুলো করছি মানুষের উন্নয়নের জন্য, মানুষের কল্যাণে, মানুষের সেবায়। আমরা ধারাবাহিকভাবে এই কাজ করে যাচ্ছি। এই আমি এই বিয়েতে ব্লকে বা এই বিধানসভায় প্রচুর কাজ হয়েছে এবং আমি আশা করি যে আগামী দিনে আমরা আরও কাজ করব।
কত টাকা ব্যয় রাস্তা তৈরি হচ্ছে?
আজকে এখানে দুটো রাস্তা দিয়ে হলো, দুটো মিলে 2 কোটি 52 লক্ষ টাকা দিলাম বক্তৃতায়। আমরা এই কাজগুলো করছি মানুষের উন্নয়নের জন্য, মানুষের কল্যাণে, মানুষের সেবায়। আমরা ধারাবাহিকভাবে এই কাজ করে যাচ্ছি। এই আমি এই বিয়েতে ব্লকে বা এই বিধানসভায় প্রচুর কাজ হয়েছে এবং আমি আশা করি যে আগামী দিনে আমরা আরও কাজ করব।
কত টাকা ব্যয় রাস্তা তৈরি হচ্ছে?
আজকে এখানে দুটো রাস্তা দিয়ে হলো, দুটো মিলে 2 কোটি 52 লক্ষ টাকা। আর বলো না, জেলা পরিষদের সভাধিপতি নিজের এলাকায় রাস্তা। ঠিক আছে, মহারাজজি ধরুন। এই একটা তোমার রূপোর কর্ণী, একটা রূপোর কর্ণী কেনা উচিত। এত উদ্বোধন হচ্ছে। এই একটা তোমার রূপোর কর্ণী, একটা রূপোর কর্ণী কেনা উচিত। এত উদ্বোধন হচ্ছে।